তার বৃহস্পতি জি, বৃহস্পতি জি দুবার কি দেখছো?
চলে আয়। হ্যালো বন্ধুরা,
অভিজিৎ বৃহস্পতি জি
অনেকদিন পর এলাম লাইভে।
স্কুলে যে রান্না করে বৃহস্পতি।
এই যে আমাদের রাম ভাই আছে, আমাদের টিপুকা আসছে।
দেখা যাও
ফোনটা কিরকম করে জানি, ফোনটা সোজা রাখা যায়নি।
ইউটিউবে লাগিয়েছো?
হ্যাঁ,
Hello friend,
হেডফোনটা।
hi hello
কেউ লাইভে আইসেনি এখন, ওয়াচ করেনি কেউ, কেউ ওয়াচ করেনি না, কেউ ওয়াচ করেনি এখন।
হ্যালো বন্ধুরা,
ওয়াচে আইসু একজন হলো আইসু
ছেড়ে মালিয়া।
একজন আসছে লাইভে।
হ্যালো, তো শুনতে হবে না, এদিকে লিয়ে, এদিকে লিয়ে শুনতে হবে না।
হ্যালো
মাইক্রোফোন কানেক্ট করে
hi friend, কেমন আছো?
আজকে লিয়ে।
খুব ঠান্ডা পড়েছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো, এটা মিস্টার পুটু।
আমাদের ফান্টু পিকে কমেডি থেকে লাইভে এলাম। অনেকদিন ভিডিও টিডিও ছাড়া হয়নি, আজকে একটা ভিডিও আপলোড করেছি, সবাই এসো দেখো। আমাদের এই টিপুকা আছে, এই যে ফেরিওয়ালা টিপুকা তোমাদের সামনে অভিনয় করেছে। কেমন লেগেছে কমেন্ট টমেন্ট করো সবাই। একটু কাজে ব্যস্ত ছিলাম সবাই, তাই জন্য ভিডিও ছাড়া হয়নি। তাই সবাই এসো, সহযোগিতা করো আমাদের সঙ্গে। হ্যাঁ, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
বাইরে লিখছে কে রে?
আর টিপুকা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে কমেন্ট করছে বাইরে। ভাগবতী
কি নামটাকে?
সুজাতা নারী নাকি?
ভগবতী। এইসব বাজে কমেন্ট করো না, হ্যাঁ, দেখতে ভালো না লাগে চলে যাও, এসব বাজে কমেন্ট করো না। কথা তো কইব।
হ্যালো ফ্রেন্ড, ঠান্ডা তো খুব পড়েছে, সবার খাওয়া দাওয়াটা হয়ে গেছে?
হুম,
হ্যালো
লাইভ করতে লড়াই
হ্যালো ফ্রেন্ড, সকালে ভালো আছো তো?
কে সুজাতা ভগবতী, ওর নামটাকে
কে সুজাতা ভাগবতী বাজে কমেন্ট করেছো, যাই হোক দেখতে ভালো না লাগলে বেরিয়ে যাও, আমাদের কোনো সমস্যা নেই। আজে বাজে কমেন্টগুলো দয়া করবে না। বলো সবাই কেমন আছো? হ্যালো, হ্যালো ফ্রেন্ড, আরে ঠান্ডায় আমার সব বন্ধুগুলো সব কাই গেল রে,
ঠান্ডা রে।
তাড়াতাড়ি লাইভে চলে এসো। কে কোথায় দেখছো একটু কমেন্ট করে বলে যাও। তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডাতে? আমাদের
এবারে রেগুলার ভিডিও পাবে।
সুজাতা ভাগবতী এরকম গঠনমূলক কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, আরে কেউ কিছু বলছো না কেন? কিছু বলো।
ফন্টু ভাইকে
আমাদের যে কেলটু ভাই বসে আছে দেখে নাও, ওনার শারীরিক অসুস্থতার জন্য ভিডিও আমরা ছাড়তে পারিনি। যাই হোক,
সরি ফ্রেন্ডস, কিছুদিন ভিডিও আসেনি, তবে এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে।
এবারে রেগুলার ভিডিও আসবে। আজকেরও আমাদের একটা ভিডিও আপলোড করা হয়েছে, কেমন হয়েছে তোমরা জানাবে।
কেমন আছো? কেমন ঠান্ডা পড়েছে?
হ্যাঁ আমি খুব ভালো আছি প্রাং বয়, তুমি কেমন আছো?
অনেক ধন্যবাদ, ভালো থেকো।
বউ ভালো আছো?
আমাদের ভিডিওগুলি দেখো, আজকে একটা ভিডিও ছাড়া হয়েছে টিপু ফেরিওয়ালা, দেখো কেমন লাগে ভিডিওটা, আর একটু শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে।
যারা এখনো ওয়াচে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সন্দীপ মিশ্র, হাই হ্যালো।
আমাদের টিপুকার অভিনয় কেমন হয়েছে কমেন্ট করবে কিন্তু ভিডিও দেখে।
ওম নমঃ শিবায়।
ও আপনি বাংলাদেশ থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাই বাংলাদেশ Thank you, thank you so much. বাংলাদেশের পরিস্থিতিগুলো আমরা দেখছি খবরে, সাবধানে থেকো।
রামহরি পন্ডা অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
বাংলাদেশ থেকে প্র্যাঙ্ক বয়, হ্যাঁ তোমার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, আমাদেরকে একটু সাপোর্ট করে দিও। রামহরি
রামহরি পন্ডা, হ্যাঁ thank you.
আর তোমরা কি রকম ভিডিও চাও একটু কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করবো সেরকম ভিডিও করার জন্য।
হ্যাঁ ফোনপে হবে। হ্যাঁ বান বয় দাদা ফোনপে কিছু হবে, হবে কেন হবে না? Thank you দাদা।
এটা একশো টাকা মাগিয়ে দিও।
কমলা দেখে দেখা,
আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, তোমাদের এখানে কি খুব ঠান্ডা ঠান্ডা আছে? আমরা এখন একটা দোকানে বসে আছি, ভ্রমরবাবুর দোকান, খুবই পরিচিতি দোকান।
উনি আমাদের ভিডিও থাকেন।
হ্যাঁ, এবং
দাদু এদিকে ঘুরা,
এবারে কারোর যদি ভগবতী বিড়ির প্রয়োজন হয় এই ভদ্রলোকের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার দোকানে আমরা সারাদিন আড্ডা দিই, বসে থাকি। এখন ঠান্ডার বাজার।
লাইভ চলছে। রামহরি কি করবে দেখ, রামহরি ভাই আমাদের কাছে আছে।
হ্যালো গাইস, আপনারা ভিডিওটা আপ দেখুন।
হ্যাঁ, আমি চেয়েছি দা
রাম ভাই ড্যান্সটা কেমন হয়েছে জানাবে সবাই।
রাম ভাই ড্যান্স ঘাম বার দিছে।
ওর বিয়ে করার প্রচুর ইচ্ছা, কিন্তু মেয়ে পাচ্ছে না।
কচি বসে কুরকুরানি।
হ্যালো, আর প্রচুর ঠান্ডা পড়েছে, দেখছেন এত ঠান্ডা, দোকান ধারে বসে আছি, আড্ডা মারছি, আর কি করব আর। আর
রাজুদা এখন কতটা ভালো ভালো চ্যানেলটাকে দশ মিনিট লাগে করে।
তাড়াতাড়ি কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে বলে যাও। তোমাদের ওখানে ঠান্ডা ঠান্ডা কি পড়ছে টড়ছে?
আর ফেরিওয়ালা এত ঠান্ডা,
ফেরিওয়ালার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে,
ফেরিওয়ালা ভিডিওটা দেখুন, আমার ভিডিও আছে, কমেন্ট করবেন যে কার ভিডিও কীরকম চলছে।
ভালো হোক খারাপ হোক বলে যাবেন।
খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে।
র্যাঙ্ক বয় এক বোতল হবে না ভাই, বোতল টোতল আমরা খাই না। ভিডিও যেগুলো দেখো ওগুলো ফলস, জল ঢোকানো থাকে ভেতরে।
আমাদের শুটিংটাইটা এরকমই হয়, আমাদের আমাদের কোনো মদের ফদের কোনো এ নেই।
হ্যাঁ, বিড়িটা অরিজিনাল থাকে, যদি চাও।
Bhagabati,
ভগবতী এক নম্বর, আমাদের ভোমলাদুর দোকান থেকে এক নম্বর বিড়িটা থাকে, ওটা পেতে পারো।
Gown is so gorgeous.
ঠিক আছে, ঠান্ডা পড়েছে, good night.
all friends good night.
গৃহপ্রবেশ সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
নমস্কার।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি বলতো শোনা?
সমরেশ।
সমরেশ। বাবা, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। আচ্ছা বাবা, আমাকে একটা।